আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কবিরাজি শিখার সঠিক নিয়মে সম্পূর্ণভাবে আপনি কবিরাজি শিখার যে গোপন কথাগুলি আছে এটি জেনে আপনি আমল করবেন, সঠিক নিয়ম আপনি কবিরাজি করতে পারবেন। যে অনেক বন্ধুরা আমাকে বলে থাকেন যে উস্তাদজি আমরা কবিরাজি করি কিন্তু আমাদের কবিরাজি কাজ হয় না, আমরা অনেক কিতাব কিনেছি কিন্তু কিতাবে তাবিজ কবজ লিখে কাজ হয় না, আমরা জারফুক করি কিন্তু কাজ হয় না কেন? তা আমাদের কবিরাজি শিক্ষা আছে যে আমার উস্তাদ ছিল আমাকে কিছু শিখাইছিল কিন্তু উস্তাদ এখন মারা গেছে, উনি নাই, কিন্তু আমাদের কাজ হচ্ছে না কেন, আমাদের কি ভুল রয়েছে? এখন অনেকেরই মনে আশা বা আকাঙ্ক্ষা রয়েছে আপনি একজন আমেল সাহেব হতে চান, আপনি একজন কোরআনী পন্থায় আপনি জিন্নাত বা যে কোনো রোগীর চিকিৎসা করতে চান, এরকম বিদ্যা শিখার জন্য আপনি অনেক মানুষের কাছে গিয়েছেন। আমাকে অনেক পরিমাণ মানুষে যে বয়েসে কমেন্টে ফোন করে বলে থাকে, উস্তাদজি আমরা বিভিন্ন মানুষের পিছনে ঘুরেছি কিন্তু আমাদেরকে শিক্ষা দেয় না, আমাদেরকে খালি ঘুরায় আর ঘুরায়, আমাদের কাছে টাকা খায় কিন্তু আমাদেরকে মূল যে শিক্ষাটা আছে, গোপন যে শিক্ষাটা আছে সেই গোপন শিক্ষাটা আমাদেরকে শিখায় না। এরকম অনেক মানুষ আমাকে বলে থাকেন। আমি আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আপলোড করেছি কবিরাজি শিক্ষার গোপন তথ্যগুলি নিয়ে। তো অনেক মানুষ শিক্ষা অর্জন করছে আল্লাহর রহমতে, আল্লাহর দয়াতে, আল্লাহর মায়াতে। তারা ভিডিও দেখে তারা উস্তাদ ধরে তারা কেউ আমার কাছে আসে, আর যারা দূরে থাকে দেশে বা দেশে বাইরে থাকে, দূর দেশে থাকে, তারা আসতে পারে, তারা ভিডিও কলের মাধ্যমে শিক্ষা অর্জন করে থাকে। আর যারা আসতে পারে তারা তো ভালোই, তারা আসে দেখা সাক্ষাৎ করে, তারপর শিক্ষা অর্জন করে। আল্লাহর রহমতে এই পর্যন্ত অনেক ছাত্র শিক্ষা কমপ্লিট করে ফেলাইছে। যাই হোক, এগুলি কবিরাজি শিক্ষার বা জাদুর চিকিৎসা করা বা আপনি সঠিক নিয়মে কোরআনী পন্থায় যে আপনি শিখবেন, আপনার আগে জানা থাকতে হবে যে আপনি যার কাছে শিখতে গেছেন সে কি আপনাকে শিখাবে কিনা, এটা আপনি আগে যাচাই করে নিতে হবে। অযথা একটা মানুষকে শুধু টাকা দিবেন আর টাকা নেবে, শিক্ষা পাবেন না, বারো বছর খালি ঘুরবেন, লাস্টে আপনি সে আগের মতন হয়ে থাকবেন, কিন্তু আপনি শিক্ষা পাবেন না, খালি কষ্টই পাবেন জীবনে। এরকম মানুষ যারা কষ্ট পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা পরি বা জিন্নাত দিয়ে মোয়াক্কেল দিয়ে আপনি কবিরাজি করতে চান বা জিন চালান করে মোয়াক্কেল চালান করে এরকম ভাবে যদি আপনি কবিরাজি করতে চান, জিন্নাত রোগের চিকিৎসা করতে চান বা যে কোনো রোগের চিকিৎসা করতে চান, বা আপনার নিজেরই কোনো শত্রু দুশ্মন আছে আপনাকে ক্ষতি করে থাকে, সেই দুশ্মনকে আপনি জব্দ করবেন, বা দেখা যায় আপনি এই দেশে থেকে অন্য দেশে বসে চিকিৎসা করতে পারবেন। দেখা যায় আপনার রোগী আছে এক দেশে, আপনি আছেন আরেক দেশে, এখান থেকে চিকিৎসা করতে পারবেন। কিভাবে করতে হয় সম্পূর্ণরূপে আজকের এই ভিডিওতে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রতিটি মানুষেরই যে কবিরাজ যারা আছে, তান্ত্রিক যারা আছে, কোরআনী পন্থায় যারা চিকিৎসা করে থাকে বা পরিসাধক থাকে, জিন্নাত সাধন করে, তাদের একটি সবার একটি গোপন তথ্য রয়েছে। যা গোপন তথ্য যেটা, সেটা কিন্তু সবাইকে দেওয়া যায় না, আর ভিডিওতে সম্পূর্ণ কথাও প্রকাশ করা যায় না। কিছু কিছু কথা আছে সেটা পার্সোনালভাবে বলতে হয়, যারা শিষ্য থাকে তাদের কাছে বলতে হয়। আর দেখা যায় শিষ্যর বাহিরে যদি বলা হয় সেটাকে তারা মূল্য দিতে পারবে না, সেটাকে তারা ইজ্জত দিতে পারবে না, সেটাকে তারা মর্ম দিতে পারবে না। এজন্যই কিছু কিছু জিনিস আছে গোপন রাখতে হয়। আর এই গোপন জানতে গেলে একজন উস্তাদ বা একজন গুরুজিকে ধরে গোপন শিখতে হবে। তো যাই হোক, আজকে আমি কিছু কথা বলবো এই ভিডিওতে। আপনার কাছে যদি একটি নেককার পরি বা জিন্নাত মোয়াক্কেল থাকে, এটি অনেক মানুষের কাছে থাকে কিন্তু কিন্তু আপনারা বুঝেন না। আপনার সাথে জিন মোয়াক্কেল পরি থাকে কিন্তু আপনি জানেন না। অথচ আপনার এমন অনুবাদ হয় যে আপনার আশেপাশে কেউ আছে, আপনি দেখেন না, বা দেখা যায় আপনি স্বপ্নে দেখা দিচ্ছে কিন্তু আপনার মনে থাকে না, বা দেখা যাচ্ছে আপনার শরীর গাও শিরশির করে উঠতেছে, শরীর ঝাঁকি মেরে উঠতেছে, কিন্তু আছে আপনার আশেপাশে, কিন্তু সেটাকে আপনার কাছে আনতে পারেন না, তার সাথে কথা বলতে পারেন না, তার সাথে দেখা করতে পারেন না। এমন অনেক মানুষ রয়েছেন। এ সকল মানুষ যারা আছেন, আপনারা উস্তাদ ধরে আপনি শিক্ষা অর্জন করবেন, ইনশাল্লাহ আপনার দ্রুত কামিয়াবি হবেন। আর যারা নতুন আছেন, আপনি শিখতে চান, যারা অরিজিনাল ভাবে শিক্ষার নিয়ত আছে, শুধু আপনাদেরকে বলছি, যারা শিক্ষার মতো নিয়ত আছে, আপনি বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধরা খেয়েছেন, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছেন। আমার একটা শিষ্য আছে, চোদ্দ লক্ষ টাকা সে মানুষকে দিয়ে দিছে, কিন্তু কিচ্ছুই পাই নাই। পরে আল্লাহর দয়া আল্লাহর মায়াতে আমার এখানে আসা পরে আল্লাহর রহমতে শিক্ষা অর্জন করছে আমার কাছে। এখন সে আল্লাহর রহমতে অনেক ভালো আছে। যাই হোক, এগুলি শিক্ষা যেমন রাস্তাঘাটে পাওয়া যায় না, ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও দেখবেন, সম্পূর্ণভাবে প্রকৃতভাবে সম্পূর্ণভাবে কোরআনী পন্থায় আপনাকে কেউ শিখাবে না। হয়তো আপনাকে একটা দোয়া দিবে, ছোট্ট একটা দেখা যাবে যে একটা আমল দিবে যে এটা করো তুমি, এটা করো তুমি, এটা করো তুমি, কিন্তু আসলে এটা দিয়ে করবার জন্য আপনাকে দিল, এর দিয়ে আর পিছনে আরো অনেক কথা আছে, সেটা কিন্তু আপনাকে দিল না। এখন আপনি এক কথা দুই কথা শিখে আপনি কবিরাজি করতে গেলেন, এখন দেখা যাবে এমন একটা রোগী পড়বে আপনার কাছে, সেই রোগীকে চিকিৎসা করতে যাওয়ার পর দেখা যাবে সেই রোগীটা শরীরে যে জিন্নাত মোয়াক্কেলটা থাকবে, খারাপ জিনিসটা থাকবে, সেটা আছে আপনার শরীরে ঢুকে পড়বে, পরে আপনাকে চিকিৎসা করবে কে? এজন্য সম্পূর্ণভাবে শিক্ষা অর্জন করতে হয়। একজন উস্তাদ বা গুরুজিকে ধরে এর যত প্রকার শিক্ষা আছে কবিরাজি বিষয়ে সম্পূর্ণ কিছু শিখতে হবে। আর অবশ্যই এগুলি শিখতে গেলে করতে গেলে আপনার সাথে জিন পরি মোয়াক্কেল থাকতেই হবে। আর আপনার সাথে পরি বা জিন মোয়াক্কেল না থাকে আপনি কখনো কবিরাজি করতে পারবেন না, আর আপনি করলেও কাজে কাজে আসবে না। আপনি যার ফুঁক দিবেন, তাবিজ কবজ করবেন, যাই কিছু আপনি করেন, আপনার সাথে জিন্নাত মোয়াক্কেল পরি যদি না থাকে আপনি কোনো কাজেই আসবে না। কেন এসব কাজ কে করে দেয়? আপনার সাথে যে মোয়াক্কেলগুলি রয়েছে, আপনার সাথে যে জিন্নাতগুলি রয়েছে, যে কোনো কবিরাজ থাকুক বা তান্ত্রিক থাকুক, তাদের সাথে কিন্তু মোয়াক্কেল জিন্নাত পরি থাকে। যখন সে মুখে বলবে যে এই জিন এই রুগীর শরীরে এটা আছে, এটাকে বন্দি করা হোক, কোনো আয়াত পড়ে বলা হোক, সে মনে মনে বলবে যে নগদই সে জিন্নাতটা বন্দি হয়ে যাবে, সে জিন্নাত উপর আগুন হবে বা শাস্তি প্রয়োগ হবে। এটা কিভাবে হয়ে থাকে? আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। আপনি যেই আমলটা করবেন সেই আমলের একটা মোয়াক্কেল থাকবে, সেই মোয়াক্কেল এই কাজগুলি করবে, আল্লাহর হুকুমে করবে। তো এই জন্যে আপনি মুখে বলার সাথে সাথে তারা কিন্তু আপনার সাথে যে জিন্নাতগুলি মোয়াক্কেলগুলি থাকবে তারা কিন্তু কাজ করে দিবে। আপনি মুখে বলবেন এই রোগীকে, রোগীর সাথে যে জিনটা আছে জিনটাকে এখন বন্দি করো, সাথে সাথে আপনার সাথে জিন মোয়াক্কেলগুলি যারা আছে তারা কিন্তু বন্দি করে ফেলাবে আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুমে। আর যখনই বলবে যে জিনটাকে আমি জবাই করে দিব, তখনই আপনি হাত দিয়ে যখন তাকে জবাই করবেন, আর ওই আপনার সাথে যে জিন্নাতগুলি আছে তারাও যায় কিন্তু ওখানে জবাই করবে। ঠিক আছে, এভাবে কিন্তু শুধু কাজ হয়। যে কোরআনী আমল বা কোরআনী কাজটা কিভাবে হয়ে থাকে, এইভাবে কিন্তু হয়ে থাকে। আল্লাহর পক্ষে থেকে সে জিন্নাতটা দেখতে পারবে। যখন হাতটা ধরা হবে তার গলায়, তখন দেখবে সে জিন্নাতটা দেখবে এটা একটা বিশাল বড় তরোয়াল হয়ে রয়েছে। যখন জবাই করবে সে কিন্তু জবাই হয়ে যাবে। যখন তাকে বন্দি করা হবে খাঁচার ভিতরে, সে কিন্তু বন্দি হয়ে যাবে। যখন তাকে বলবে তোমাকে আগুনে পুড়ে ছাই করে দিলাম, তখন সে কিন্তু আগুন পুড়ে ছাই হয়ে যাবে। তখন হাত কেটে ফেলাবে, পাও কেটে ফেলাবে, শরীর কেটে ফেলাবে, জিন্নাতের সবকিছু কেটে যাবে। আপনি হলে মুখে বলবেন আর কাজ হয়ে যাবে। কেন কিভাবে হয়? মুখে বলার সাথে সাথে কাজ কিভাবে হয়?
এগুলি শিখার আছে, এগুলি অনেক কিছু শিখার আছে, এটি এমনি এমনি হয় না। আপনাকে আপনি যে একজনকে কোটি টাকা দিয়ে বলেন যে আমাকে এক্ষুনি শিখিয়ে দেন, এক এই মুহূর্তে শিখিয়ে দেন, দিবে না, এত সহজে দিবে না। আগে উস্তাদ ধরতে হবে, উস্তাদের কথা চল, উস্তাদের কথা অনুযায়ী চলতে হবে, উস্তাদের আদেশ মানতে হবে, উস্তাদের যে নিয়ম শর্ত দেব সবকিছু মানতে হবে। তারপরে কিন্তু উস্তাদের মনকে আপনি জয় করবেন, খুশি করবেন, তারপরে কিন্তু উস্তাদ আপনাকে সম্পূর্ণরূপে শিখাই দিবে। এমনি এমনি পাওয়া যায় না। তা আপনার অনেকে বলতে পারেন যে আপনি কেন শিখিয়ে দেন। দেখেন, আমিও কষ্ট করে শিখছি। আমি চাই যে আমার মতন যারা দুঃখী বা কষ্টে ছিল যে শিক্ষার পিছিয়ে, আমি কিন্তু আঠাশ বছর পরিশ্রম করছি, আমি বহুত ধোকা খাইছি, বহুত মানুষের টাকা দিছি, আমাকে কেউ শিখায় নাই, আমাকে আল্লাহ দিছে। তা আমি চাই যেন আপনারা আমার মতন যে মানুষগুলি ছিল এরা যেন সম্পূর্ণরূপে শিক্ষা অর্জন করতে পারে, মানুষের উপকার খেজমত করতে পারে। তবে কোরআনী পন্থায় আমি মন্ত্র তন্ত্র কুফরি কিছু করি না, আমার হলো কোরআনী পন্থায়, কোরআনই আমল, কোরআন ছাড়া কোনো কিছু আমি করবো না। কারণ আল্লাহ তাআলা জাহান্নাম জান্নাত তৈরি করে আছে, যে খারাপ কাজ করলো তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে, যে ভালো কাজ করবে তাকে আল্লাহ তাআলা জান্নাতে দিবে। তো সবারই ভয় আছে, সবারই ভয় আছে, এই দুনিয়ার আগুন সহ্য করতে পারে না, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। তো এই জন্যে খারাপ কাজে আমি নাই। আর যারা আমার কাছে শিখতে চাবেন আপনারা কোরআনী পন্থায় শিখতে পারবেন, কোরআনী ছাড়া আমি আপনাদেরকে শিখাতে পারবো না, আমি আগেই বলে দিলাম। আরেকটি বিষয় বলি যে আমার চ্যানেলের ভিডিও কিছু থাম্বনেল, কিছু টাইটেল, কিছু ভিডিও মানুষের কপি করে বিভিন্ন তাদের নিজের চ্যানেলে আপলোড করে। এই কাজগুলো আপনারা যারা করে থাকেন, যে আপনারা নিজেরা ভিডিও তৈরি করেন, নিজেরা থাম্বনেল তৈরি করে আপনারা আপলোড করেন, অন্যেরটা আপনি ব্যবহার করবেন কেন? এটা আপনাদের উচিত না। তাই বলবো যারা যারা আমার ভিডিও বা থাম্বনেল বা টাইটেল আপনারা ব্যবহার করেন আপনাদের ভিডিওর ভিতরে, আমি এখনো বলে দিলাম আপনারা সবকিছু পরিবর্তন করেন, ওই টাইটেলগুলি কেটে দেন, থাম্বনেলগুলি পাল্টায় ফেলান, নয়তো আমি কিন্তু কপিরাইট দিতে বাধ্য হব। আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। যাই হোক, আর যারা যারা নাকি আমার কাছে শিক্ষা অর্জন করতে চান, আপনারা যে এই যে নিচে দেখেন একটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা ভয়েস পাঠাবেন, লিখে দিবেন না, লিখে দিলে উত্তর দেব না, আর ডাইরেক্ট ফোন দিবেন না, আপনি ভয়েস পাঠাবেন, আপনাকে উত্তর দেব। আর যখন ফোন করা প্রয়োজন তখন আমি আপনাকে বলবো যে আপনি ফোন দেন এখন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া আছে, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূর্ণ করেন। আজকের মতো ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।